রাজাহাঁস ডিমে আসতে দেরি হয় কেন, রাজাহাঁস দ্রুত ডিম পাড়ে না কেন, এবং রাজাহাঁস ডিমে আসার লক্ষণগুলা কি এবং কোন সময় রাজাহাঁস ডিম পেড়ে থাকে, তো এই বিষয়ে অনেকগুলা প্রশ্ন আসছে। আজকে সবগুলা প্রশ্নের উত্তর দেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো রাজাহাঁস ডিমে না আসার পেছনে কিন্তু অনেকগুলা কারণ আছে। প্রায় একটা বছর লেগে যায়, কারণ রাজাহাঁস কিন্তু সিজনাল হাঁস, শীত সিজনে কিন্তু রাজাহাঁস ডিম দিয়ে থাকে। তো এই সময়ে কিন্তু যদি সেই এতদিন পালন করার পর যদি রাজাহাঁসগুলা থেকে যদি ডিম বাচ্চা ভালোভাবে না পাওয়া যায় তখন কিন্তু আসলে মনটার মধ্যে সবারই খারাপ লাগে। তো আলহামদুলিল্লাহ আমার এই যে একটা হাঁস এই যে দেখতে পাচ্ছেন, এই হাঁসটা কিন্তু দেখলে মনে হচ্ছে যে অসুখ হয়েছে, কিন্তু না, হাঁসটা আমার ডিম পেড়েছে আজ। তবে এই হাঁসগুলা এত লেটে ডিমে আসলো কেন সে বিষয়টাও আলোচনা করব এবং আমার এই আলোচনাতে আপনাদের যাদের প্রশ্ন ছিল তারাও প্রশ্নের উত্তর পাবেন। তো হাঁসটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় একটা ডিম পারছে, যার কারণের জন্য কিন্তু এই হাঁসটা দেখেন মনে হচ্ছে যেন অসুখ হয়েছে। তবে রাজাহাঁস ডিমে না আসার পেছনের কারণটা কি সেটা হয়তো বা এই হাঁসগুলা দেখলেও কিছুটা বুঝতে পারবেন। তো এই হাঁসের কিন্তু যে শরীরটা দেখছেন, ফোন ক্যামেরাতে হয়তো বা অত বেশি বোঝা যাচ্ছে না, তবে এই হাঁসগুলা কিন্তু অতিরিক্ত শরীর স্বাস্থ্য, অত্যাধিক পরিমাণে, তো অতিরিক্ত চর্বি, যার কারণের জন্য কিন্তু এরা ডিম দিতে অনেকটা লেটে ডিম দিল। এবং যে হাঁসগুলা আমার মিডিয়াম শরীর স্বাস্থ্য, ওই হাঁসগুলা কিন্তু এদের আগে ডিম দিতে শুরু করেছে। তো অলরেডি 6টা হাঁসে ডিম দেওয়া শুরু করছে। তো এদেরকে একটু মানে আলাদা রাখছি, ওদেরকে আলাদা রাখছি। তো এরা যেহেতু ডিম দিতে শুরু করেছে, আজ প্রথম ডিম দিল। তো রাজাহাঁস আসলে কোন টাইমে ডিম দিয়ে থাকে? রাজাহাঁস কিন্তু বেশিরভাগই ভোর থেকে শুরু করে, অর্থাৎ ফজরের পর থেকে শুরু করে 9টা 10টা সর্বোচ্চ 11টা এর মধ্যে কিন্তু ডিম পেড়ে থাকে। তবে ম্যাক্সিমাম হাঁসে সকাল টাইমে ডিম দিয়ে থাকে। তো রাজাহাঁসে ডিম দেরিতে পাড়ার কারণের পিছনে কিন্তু দেরিতে ডিম দেওয়ার কারণ কি বা ডিমে না আসার কারণ কি, সেটা হচ্ছে রাজাহাঁস যদি অতিরিক্ত চর্বি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু রাজাহাঁস দেরিতে ডিম পেড়ে থাকে। তো আমার এই হাঁসগুলার কিন্তু অত্যাধিক পরিমাণে চর্বি, যার ফলে কিন্তু এরা কিন্তু দেরিতে ডিম দিয়েছে। তবে এদের হাইটটাও অনেকটা বেশি। তবে এদের থেকে যারা মানে মোটামুটি শরীর স্বাস্থ্য যাদের, এরা কিন্তু আগের থেকে ডিম দিতে শুরু করেছে এবং ওদের কিন্তু ডিম বাচ্চা ভালো হয়, এদেরও হয় তবে কম। তো অতিরিক্ত যদি চর্বি হয়ে যায় সেক্ষেত্রে রাজাহাঁসই হোক বা মুরগি হোক ডিম লেটে পারে। এবং আরও কিছু বিষয় আছে, সেটা হচ্ছে যদি হাঁসের যদি যাত্রা ভালো হয় তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কিছু হাঁস আছে আপনার 8 থেকে 9 মাস এর মধ্যে ডিম দিতে শুরু করে, আবার কিছু হাঁস আছে আপনার 9 থেকে 10 মাস, কিছু হাঁস আছে 12 মাস, কিছু হাঁস আছে 14 মাসও লাগে, এবং এমনকি যে 2 বছরও বয়স হয়ে গেছে রাজাহাঁসের ডিম দেয় না, এমনও হাঁস আছে। তো সেই হাঁসগুলার কিন্তু আমার দেখা হাঁস যে 2 বছর হয়ে গেছে তবুও কিন্তু ডিম দেয়নি। তো এটা হয়েছে আসলে ভালো মানের হাঁস না হলে এরকম হয়, আর দ্বিতীয়ত যে অতিরিক্ত চর্বি জমে গেলে। তো সে যে হাঁসটা 2 বছর পর ডিম দিয়েছে সেই হাঁসটার কিন্তু অতিরিক্ত চর্বি ছিল, যার কারণের জন্য এমন। তো এই যে এই হাঁসগুলাও কিন্তু অত্যাধিক পরিমাণে শরীর স্বাস্থ্য, আমি কিন্তু এদেরকে সেই মানে শরীর স্বাস্থ্য এতটা দেখে কিন্তু আমি মাঝে মধ্যে এদেরকে জলহস্তিও বলে থাকি। তো যাই হোক, আর তো এই জলহস্তিতেই কিন্তু ডিম দিয়েছে। আমি কিন্তু অতিরিক্ত শরীর স্বাস্থ্য এবং চর্বির জন্য কিন্তু জলহস্তি বলতাম। তো যাই হোক, হাঁসটা কিন্তু ডিমটাও অনেক বড় দিয়েছে। এবং রাজাহাঁস অনেক সময় দেখবেন যে ডিমে আসলে রানী হাঁসগুলো কিন্তু একটু ঝিম ধরে থাকে, মনে হয় যেন অসুখ হয়েছে, ঠিক তা নয়। তো তার মধ্যে যেমন এই একটা হাঁস, হাঁসটা কিন্তু মানে একটু ঝিম ধরে আছে। হাঁসটা কিন্তু ডিম দিয়েছে, অনেকটা বড় ডিম দিয়েছে, আর ডিমে আসছে দেখে হাঁসটা এরকম হয়ে আছে। তার মানে এই নয় যে সব হাঁসই যে ঝিম ধরে থাকবে, ঠিক এমনটা নয়, কিছু কিছু হাঁসের ক্ষেত্রে এমনটা হয়ে থাকে। তো রাজাহাঁস আপনারা অনেকে বলছেন যে আপু রাজাহাঁস ডিমে আসার পূর্বের লক্ষণগুলো কী? তো রাজাহাঁসগুলো ডিমে আসার পূর্বের যে লক্ষণটা দেখতে পাবেন সেটা হচ্ছে রাজাহাঁস কিন্তু প্রচুর পরিমাণে মাটি খুঁড়বে, অর্থাৎ মাটিগুলা শুকনো মাটি থাকলেও খুঁড়বে, আরও যদি পানি থাকে তাহলে তো ওদের জন্য আরও বেটার, মানে সেই ছোটোখাটো একটা ভেকু বলা যায় এদেরকে, কুড়ে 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 মাটিগুলা তুলে তুলে ফেলবে, কিছুটা খাবে এবং বালু খাবে, এছাড়াও আপনার পাথর খাবে, কুচি পাথর, সিলেকশান বালুগুলা বা অন্য বালুগুলা, ঘাসের মানে গাছের যে গোড়াগুলা থাকে, শিকড়গুলা থাকে, সেগুলা কেটে কেটে খাবে। এগুলা কিন্তু মিটিংয়ে আসার পূর্বের এই লক্ষণগুলা, এর কিছুদিন বাদেই মিটিংয়ে আসবে এবং এরপরেই কিন্তু ডিম দিবে। তো এই রাজাহাঁস ডিমে আসার যে লক্ষণগুলো সেগুলা কিন্তু আপনারা একটু ফলো করলে বুঝতে পারবেন। আর যেহেতু রাজাহাঁস আপনাদের এই প্রশ্নগুলো করার পেছনে কারণ যে রাজাহাঁস যাতে ডিমগুলা বাহিরে না পারে। তো যেমন আমার এই হাঁসটার কিন্তু আমি বেশ কিছুদিন যাবৎ বুঝতেছি যে এই হাঁসটা ডিম দিবে দিবে, যার কারণের জন্য আমি হাঁসগুলাকে ম্যাক্সিমাম টাইমই কিন্তু বন্দি করে রাখি। তো তারপরেও আজকে একটু বাইরে দিয়েছিলাম, কিন্তু সেখানটাতে যখন দেখলাম যে ও বাসা বাঁধছে তখন বুঝতে পারছি যে অবশ্যই ও ডিম দিবে। আর ডিমে আসার কিন্তু 2-3 দিন আগ থেকে কিন্তু এরা বাসা বাঁধতে শুরু করবে। তো এই হাঁসটা যখন বাসা বাঁধতে শুরু করেছে তখন কিন্তু আমি আজ ধরে এখানটাতে দিয়েছি। তো আল্লাহর রহমতে ডিম পারছে, ডিমটাও আমি দেখাবো। তো আর রাজাহাঁসগুলো ডিমে আসার জন্য আপনাদের যাদের যাদের রাজাহাঁসের কথা বলছেন যে আপু আমরা ই সেলটা দিনে দিতে পারি না, রাতে দিব কিনা, দিনে খাবার খায় না, তো সন্ধ্যাবেলাতে দেওয়া যাবে কিনা, তো দিনে যে কোনো একবার আপনারা এক কথায় প্রতিদিন যে কোনো টাইমে একবার খাওয়াবেন, যে কোনো টাইমে একবার খাওয়াবেন ইসেল এবং ক্যালপ্লেক্সটা, এবং ডিমের খোসা দেবেন। সাথে খাদ্য হিসাবে খাদ্য তালিকায় রাখবেন হচ্ছে আপনার গম ভাঙা, ভুট্টা ভাঙা, আর ধান, খুদ এবং ধানের গুঁড়া। তবে সবগুলা যে শুধু ধান দিচ্ছেন দেখে যে শুধু ধানই দিবেন, গুঁড়া দিচ্ছেন দেখে শুধু গুঁড়াই দিবেন, এরকম না। সবগুলা থেকে এক মুঠ এক মুঠ করে, মানে কিছুটা পরিমাণ আপনাদের হাঁসের পরিমাণ বুঝে সব কিছু মিক্সার করে একসাথে খেতে দিবেন। তো তাহলে এখন কিন্তু রানী হাঁসগুলার শরীরে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের প্রয়োজন, ভিটামিনের প্রয়োজন, কারণ এরা যে ডিমগুলা দিবে, ডিম দিলে কিন্তু হাঁসটা কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে হালকা হয়ে যায় এবং একটা মাস অমে বসে থাকবে, সেক্ষেত্রে কিন্তু এদের ভিটামিনটার কিন্তু বেশি প্রয়োজন। তো এই জন্য আর কি বলছি যে এখন কিন্তু রাজাহাঁসের একটু মানসম্মত খাবার দিতে চেষ্টা করবেন। আর যদি সম্ভব হয় তাহলে অবশ্যই খাবারের সাথে খাদ্য তালিকায় ডিমের খোসাটা রাখবেন। আর ইসেল এবং ক্যালপ্লেক্সটা পাশাপাশি দিতে থাকবেন। একটা ভাইয়া বলছেন যে আপু ইসেল ভাঙার পর কতদিন পর্যন্ত রাখা যায়? তো ওষুধটা আসলে আপনারা ভাঙার পর 14 থেকে 21 দিন পর্যন্ত রাখবেন। আর যদি যত্ন সহকারে রাখতে পারেন তাহলে সর্বোচ্চ 1 মাস, এর বেশি রাখবেন না। আর ওষুধটা প্রতিদিনে কিন্তু 1 ml পানিতে, সরি 1 ml ওষুধ 1 লিটার পানিতে দিবেন। দুইটা ওষুধই কিন্তু সেম নিয়মে খাবেন, ক্যালপ্লেক্স ইসেল একই নিয়মে এদেরকে দিবেন। তো এতে দেখা যাচ্ছে যে আপনার হাঁসের শরীরে যে ভিটামিনটা, পুষ্টি, ক্যালসিয়াম, গুণাগুণ সব কিছুই ভালো হবে। অনেকে বলছেন যে আপু আমি তো ইসেল এবং ক্যালপ্লেক্সের ডোজটা কমপ্লিট করছি, তবুও আমার হাঁসে ডিমে আসে নাই। অবশ্যই আসবে। আর এই যে যে ওষুধটা প্রয়োগ করছেন এর জন্য কিন্তু আপনার হাঁসের শরীরে কিন্তু অনেকটা পরিমাণে পুষ্টির চাহিদাটা, ক্যালসিয়ামের চাহিদাটা পূরণ হয়েছে এবং দেখবেন যে ভবিষ্যতে এরা যে ডিমটা দিবে মানসম্মত ডিম দিবে। তো এই কোর্সগুলো আপনারা কমপ্লিট করান এবং যাদের হাঁস অলরেডি অমে বসে গেছে তাদের হাঁসগুলোকে আমি বলবো যে একটু এক্সট্রা কেয়ার নেন, অমে বসা অবস্থাতে ওদেরকে একটু খাবার দেওয়ার ব্যবস্থা করবেন। তাহলে দেখা যাচ্ছে যে ওই হাঁসগুলো অমে থাকলেও ওদের শরীরটা অত বেশি ভাঙবে না। যেহেতু হাঁস কিন্তু বাচ্চা ফোটার ঠিক আপনার 22 থেকে 23 দিন, কোনোটায় 21 দিন, কোনো রাজাহাঁস 15 দিন বাদেই কিন্তু আবার বাচ্চা ডিম পাড়তে শুরু করে এবং সেকেন্ড টাইম ডিম দিতে শুরু করে এবং বাচ্চা আবার সেকেন্ড টাইম পাওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্য এই টাইমটাতে এদের একটু কেয়ার করবেন। এই যে এই জায়গাটাতে এরা কিন্তু এদের একটা অভ্যাস আছে যে এরা ডিম পেড়ে কিন্তু লুকিয়ে রাখে।
ডিম পারলে এরা কিন্তু খড়ের মধ্যে লুকিয়ে রাখে, এদের কিন্তু এই একটা অভ্যাস আছে। তো ফার্স্ট আলহামদুলিল্লাহ ডিম দিল হাঁসটাতে। ডিমটা আল্লাহর রহমতে সাইজটা অনেকটা বড় আছে। তো এরা কিন্তু ডিম দেওয়ার পর এভাবে সুন্দরভাবে ঢেকে রাখে। তো অপরদিকে আমার যে হাঁসগুলা ডিম পাড়ছিল তার থেকে তো হাঁসের বাচ্চা ফুটেছে, সেটা তো দেখিয়েছি, এবং বাচ্চাগুলা মা থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করছি। তবে সম্ভবত বাচ্চাগুলা অনেকেই চেয়েছেন যে আপু বাচ্চা বিক্রি করবেন কিনা, তো আপাতত এই মুহূর্তে বলতে পারতেছি না। এবং অনেকে বলছেন ডিম বিক্রি করবেন কিনা। আসলে ডিম বিক্রি করব না, কারণ ডিম থেকে তো আমি এ পর্যন্ত ডিম বা বাচ্চা কোনোটাই কিন্তু সেল দিইনি, বিক্রি করিনি। কারণ আমার শখের বশে কিন্তু আমি আমার রাজাহাঁসগুলাকে পালন করছি। তো তা থেকে কিন্তু আমার অনলি 3টা হাঁস থেকে কিন্তু এই পর্যন্ত আসছে। আর হাঁস নিয়ে আমার হাঁস পালনের পিছনে ছোট্ট একটা গল্প আছে, সেটা না হয় অন্য কোনো দিন আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আপাতত আমি ডিম বা বাচ্চা বা কোনো কিছুই ছাড়তে চাচ্ছি না। আমি আমার খামারটাকে আরও বড় করতে চাচ্ছি। তো সবাই দোয়া করবেন যাতে আমি সাকসেস হই এবং আপনাদের সকলের দোয়া যেন আমার সফলতা বয়ে নিয়ে আসে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে লাইক দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।